আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দর্শক শ্রোতা, আজকে একটা ভিডিও নিয়ে এসেছি যে এক বুইরা কাটাস। তো তাকে কাটাস বললেও মানে অনেকটা ভুল হবে, কারণ সে তাকে আরও অন্য কিছু বলা দরকার ছিল। সে একজন মুসলমান হয়ে সে মাথায় টুপি পরে মুখে দাড়ি রেখে তারপর সে হিন্দুদের মন্দিরে গিয়ে সে পূজা দিচ্ছে। দর্শক শ্রোতা, আমরা হিন্দুদেরকে নিয়ে বসবাস করি, আমি এখানে হিন্দুদেরকে ছোট করব না, কারণ যার যার ধর্ম তার কাছে। আমরা মুসলমান, আমাদের ধর্ম আমাদের কাছে, ওদের ধর্ম ওদের কাছে। ওরা পূজা করুক, ওরা ওদের ধর্ম পালন করুক, তাতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমি যদি মুসলমান হয়ে আমরা গিয়ে তাদের মন্দিরে গিয়ে আমরা পূজা দিই, তাহলে আমাদের মুসলমানদের মান সম্মানটা কোথায় রইল? আর এই লোকটাকে কি বলা উচিত আপনারা অবশ্যই বলবেন। তো আমি আর বেশি কথা বলবো না, আগে আপনারা ভিডিওটা দেখুন, তারপর এই লোকটাকে আমি কাটাস বলেছি, আপনারা হয়তো অন্য কিছু বলবেন, কারণ সে মাথায় টুপি পরে সে কিভাবে হিন্দুদের মন্দিরে গিয়ে সে পূজা করতেছে, দেখলে আপনাদের সত্যি পায়ের রক্ত মাথায় উঠে যাবে। দর্শক শ্রোতা, আপনারা কি বলবেন অবশ্যই ভিডিওটা দেখে তারপর
দেখেন আমরা।
বলবেন। দর্শক শ্রোতা, অলরেডি আপনারা ভিডিওটা দেখতে পেরেছেন। এখন বলুন এই শয়তানকে কি বলা উচিত? সে শয়তানকে যদি ওই লোকটাকে শয়তান বললেও শয়তানকে ছোট করা হবে, কারণ শয়তানও কিন্তু নিজের একটা ধর্ম মনে হয় পালন করে, কিন্তু সে নিজের ধর্ম ত্যাগ করে, নিজের ধর্ম ত্যাগ করে নাই, নিজের ধর্ম রেখে সে হিন্দুদের মন রক্ষা করার জন্য, হয়তো কিছু টাকা উপার্জন করার জন্য, না হয় সে কোনো ক্ষমতা পাওয়ার জন্য সে হিন্দুদের মন্দিরে গিয়ে সে পূজা দিচ্ছে। কোনো হিন্দুদেরকে কি আপনারা দেখেছেন যে আমরা মুসলমান, আমাদের মসজিদে গিয়ে তারা নামাজ পড়তে বা আমাদের ঈদগাহে মাঠে গিয়ে তারা আমাদের সাথে কোনো সাহায্য সহযোগিতা করতে? মনে হয় দেখেন নাই। কিন্তু আমাদের মুসলিম কিছু বোকা আছে, যে শয়তান আছে, তারা গিয়ে হিন্দুদের মন রক্ষা করার জন্য, কিছু টাকা উপার্জন করার জন্য বা ক্ষমতার জন্য তারা গিয়ে এই যে হিন্দুদের মন্দিরে গিয়ে তারা পূজা দিচ্ছে। না হয় এই লোকটা কিসের জন্য, যে কোনো একটা লোভে হয়তো গিয়েছে সে এখানে পূজা দিতে। তো দর্শক শ্রোতা, আমি জানি না সে কিসের জন্য গিয়েছে, অবশ্যই সে লোকটার ভিডিওটা দেখেছেন। এখন আপনাদের মন্তব্যকে অবশ্যই কমেন্টে জানাবেন যে শয়তানকে কি বলা উচিত। তো অবশ্যই আপনারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই সবাই একটা ভিডিওটা একটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বাজিয়ে দেবেন। তো আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।